আমরা আল্লাহর রসুলকে, আল্লাহকে ভালোবাসি, হৃদয় দিয়ে ভালোবাসি। আপনারা দেখেছেন যে একজন এসপি তিনি আল্লাহর নবীকে নিয়ে কি করেছেন? কটূক্তি করেছেন, ব্লগ লিখতেছেন, বহুদিন ধরে এটা চলতেছে। আমরা এটা দেখতে চাই না তিনি কি করেন, তিনি প্রশাসনের কোন পর্যায়ে আছেন, এসবটা আমরা দেখতে চাই না, এর কোনোটাই আমরা দেখতে চাই না। আমরা শুধু বলতে চাই যে আল্লাহর নবীকে নিয়ে কটূক্তি করবে, গালমন্দ করবে, কোন ধরনের রসুলের সম্মান হানি হয় এমন একটা শব্দ উচ্চারণ করবে এবং সেটা স্বেচ্ছায় মুখ ফসকে বেরিয়ে গেছে সেটা ভিন্ন কথা, কিন্তু যে লাগাতার রসুলকে নিয়ে ব্লগ লিখতেছে, এ সমস্ত ধান্দাবাজগুলো, সে একটা জায়গায় তার একটা ইয়ে পড়লাম আমি, সেখানে সে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ মানব বলতে রাজি না, মহামানব বলতে রাজি না। কারণ কি? মহামানবরা এত কম বয়সের মেয়েকে বিবাহ করে কি করে? এজন্য আল্লাহ রসুলের উপর তার আপত্তি, রসুলের চরিত্রের উপর তার আপত্তি। কিন্তু এই ধান্দাবাজ যখন শেখ মুজিবুর রহমানের আত্মজীবনী এটা যখন পড়ে, এই ধান্দাবাজরা তখন এটা নিয়ে কোনো কথা বলে না যে তখন মাত্র 3 বছর বয়স ছিল তার। শেখ মুজিব যাকে বিবাহ করেছে, নিজে আত্মজীবনীতে লিখেছে কত বছর বয়স ছিল? 3 বছর বয়স ছিল। আত্মজীবনী আমার পকেটেও রয়েছে, এই মোবাইল এখন তো সহজ। এই যে নাস্তিকতা, এটা তার বর্তমানে সে বুঝতে পেরেছে যে এটা একটা নিরাপদ জায়গা। আপনি নাস্তিকতাকে লালন করে, এসব বিষয়কে লালন করে দেশের বারোটা বাজিয়ে দিবেন, সমস্যা নেই, কি করে এটা কোনো সমস্যা নেই। এজন্য ও দেশের বারোটা বাজাচ্ছে নাস্তিকতার পোশাক পরে। আর কেউ কেউ মনে করেছে যে আমি যদি একটু ধর্মের দিকে আসি তাহলে মনে হয় আমি দেশের যে বারোটা বাজাচ্ছি এটা মনে হয় কি হয়ে যাবে, এর থেকে আমি বেঁচে যাব। কিন্তু আসলে এটা নিরাপদ নয়। আপনি দেশের বারোটা বাজিয়ে তারপর ধার্মিক সাজবেন, এটা নিরাপদ পোশাক নয়। কিন্তু এই ধান্দাবাজরা বুঝতে পেরেছে যে নাস্তিকতা হচ্ছে ভালো পোশাক, নাস্তিকতা হচ্ছে নিরাপদ এক পোশাক। এই পোশাকে আবৃত হয়ে দেশের বারোটা বাজলে অত বেশি সমস্যা হবে না। এজন্য ওরা দেখেন শেখ মুজিবের উপর আপত্তি তুলছে না, কারণ ওরা জানে যে আমাদের ধাপ্পাবাজি এখান থেকে কি হয়ে যাবে, আমাদের মুখোশ খুলে পড়বে। এজন্য 3 বছরের বিবাহটাকে, যদিও বর্তমান সময়ের সমসাময়িক প্রায়, আর এটা কত আগের কথা, আল্লাহ রসুলের বিষয়টা কত আগের কথা, কত পূর্বের কথা, তখন স্বাভাবিক শারীরিক গঠন সহ সবকিছুই কত পরিবর্তন ছিল।
সে সেটা মানতে পারছে না, কিন্তু এটা ঠিকই মেনে নিচ্ছে, এটা নিয়ে তার কোনো আপত্তি নাই। যাই হোক, আমরা এসব কোনোটাই শুনতে চাই না। এখানে আমি একটা কথা বলতে চাই, আপনাদের কাছেও বলি, আমার এই কথাটা আলাদাভাবে আমি করার জন্য বলবো। সেটা হলো যে এই ইস্যুটাতে একেবারে ফিকহের সমস্ত কিতাবাদিতে, সমস্ত মাযহাবের কিতাবাদিতে ফিকহের যে অবস্থান, সেই অবস্থান হচ্ছে আল্লাহর নবীকে নিয়ে যদি কোনো ব্যক্তি তার কটূক্তি করে, তার মর্যাদা হানি করে, তাহলে দুনিয়ার বিচারে তার তওবা গ্রহণযোগ্য হবে না, তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা চারো মাযহাব এই ব্যাপারে একমত। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি মাযহাব ছাড়াও যদি কেউ থাকে তারাও একমত। এটা হলো শাতেমে রাসূলের ব্যাপারে ইসলামের বিধান। এখানে সামান্য কিছু মতপার্থক্য রয়েছে, সামান্য কিছু, যে সে হঠাৎ বলে ফেলেছে কিনা, সে হঠাৎ মুখ ফসকে বলে ফেলেছে কিনা, এরকম কিছু বিষয় রয়েছে। কিন্তু চূড়ান্ত পর্যায়ে যে সবাই একমত হয়ে গেছে। এখন কথা হলো যে আমি আমার ঘরানার কিছু লোকদেরকে আমি কিছু কথা বলতে চাই, যারা এ ব্যাপারে মুখ খুলতেছেন। এখানে আহমদুল্লাহ সাহেব সহ আরও যারা সেলিব্রিটি আলেম রয়েছেন, যারা অনেক উঁচু পর্যায়ের, অনেক সম্মানের, এবং আহমদুল্লাহ সাহেবের প্রতি আমার যে পরিমাণ ভালোবাসা, শ্রদ্ধা, এটা আপনারা জানেন আগে থেকেই। সুতরাং আমার কথাকে কখনোই এর বিপক্ষে নেবেন না, তার বিপক্ষে নেবেন না। কিন্তু আমার একটা আবেদন থাকবে আপনাদের কাছে, তা হলো আপনি যদি সত্যটা প্রকাশ করতে ভয় পান, আপনার যদি এত বড় কলিজা না থাকে, আপনি যদি সত্যটা প্রকাশ, সবার সব কথা বলতে হবে এটা জরুরি না, এটা আমি আগে বলছি, এটা আমিও বলছি, আমিও বুঝি, সবার সব কথা বলতে হবে এটা জরুরি না। কিন্তু আপনি যদি কথা বলেন, আপনি যদি লেখেন, তাহলে যেটা সঠিক সেটা লেখেন, এটা জরুরি। আপনি চুপ থাকলেন, এটা একটুও দোষের না, আপনার চুপ থাকাটা একটুও দোষের না, কিন্তু আপনি যদি মুখ খোলেন তাহলে সত্য বলার জন্য মুখ খোলেন। আপনি যদি কলম ধরেন, কলম না ধরলে সমস্যা নাই, কারণ এ ব্যাপারে কলম ধরার জন্য হাজারো নয় লক্ষ লক্ষ মানুষ রয়েছে, এরা কলম ধরতেছে। সুতরাং আমিও বুঝি আপনার অবস্থান, আপনার অবস্থানে থেকে আপনি এই ব্যাপারে সঠিক মাসআলাটা বলার মতো পর্যায়ে আপনি নাই, কারণ নাস্তিকরা তখন উঠে পড়ে লাগবে এবং এই সুযোগটা গ্রহণ করে আপনার যে জনসেবামূলক যে কাজগুলো করছেন এগুলো বন্ধ করে দেওয়ার চেষ্টা করবে এগুলোকে সামনে রেখে। সুতরাং এটা আমরাও বুঝি, আমরা বলছি না যে আপনার এই ক্ষেত্রে লেখালেখি করতে হবে, আপনি এই বিষয়টা লেখালেখিই করেন না। কারণ আমি চাই আপনি যেভাবে জনসেবা দিয়ে যাচ্ছেন এবং যেভাবে আস-সুন্নাহ ফাউন্ডেশনে কাজ করে যাচ্ছেন এবং আরও যারা ওনার মতো রয়েছেন, আপনাদের এই বিষয়গুলো নিয়ে কথা বলতে হবে, এটা জরুরি নয়, কথা বলার লোক আছে। কিন্তু যদি আপনি কিছু লেখেন তাহলে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আপনাদের হাত ধরি পা ধরি এমন কিছু লেখেন যেটা ইসলামের সঠিক অবস্থান, অন্যথায় সাধারণ মানুষ এবং সাধারণ মুসলিমরা বিভ্রান্ত হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আপনি শাতেমে রসুলের, আল্লাহর রসুলকে নিয়ে গালিগালাজ করছে, এই বিষয়গুলোর বিচার আপনি কার কাছে চাবেন? আপনি কি হামানের বিচার ফিরাউনের কাছে দায়ের করবেন? আপনি শাতেমের বিচার দায়ের করবেন তাগুতের কাছে, যে আল্লাহর আইনকে পরিবর্তন করেছে, যে আল্লাহর আইনকে বাতিল সাব্যস্ত করেছে? আপনি শাতেমের বিচারটা, আল্লাহর রসুলকে গালিগালাজ করার মাসআলার বিচারটা আপনি তার উপর ছেড়ে দিবেন? আপনি তার কাছে ন্যস্ত করেই আপনি দায়িত্ব থেকে ক্ষান্ত হয়ে যাবেন? দেখেন, আপনি গাছ লাগাচ্ছেন এক ধরনের আর ফল আশা করছেন আর এক ধরনের, এটা সম্ভব না। যত যত জায়গায় যত যত বিচার কামনা করতে হয়, যে আল্লাহর বিধানকে পরিপূর্ণভাবে বাতিল সাব্যস্ত করেছে, যার আইন করা হয়েছে এটা যে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, অন্য কোনো আইন যদি এর সঙ্গে সাংঘর্ষিক হয়, অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে সেই আইনের ততখানি বাতিল বলে গণ্য হবে। যার আকীদা এবং বিশ্বাস হচ্ছে এটা, তো বাংলাদেশের সংবিধানের সাথে যে বিষয়টা মেলে না, এটা তো সকলেরই জানা কথা। আর বাংলাদেশের সংবিধানের 7-এর খ নাম্বার দ্বারা যেটা আমি পড়লাম, এই 7-এর খ নাম্বার দ্বারা এটা বলা হয়েছে যে এই সংবিধানের সাথে অন্য কোনো আইন যদি সাংঘর্ষিক হয় অথবা অসামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে সেই আইনের ততখানি বাতিল বলে গণ্য হবে। তার মানে কোরআনের যতখানি মিলছে না, রসুলের হাদিসের যতখানি মিলছে না, আইনই করা রয়েছে যে অতখানি এমনিতেই বাতিল। বুঝাতে পেরেছি আমি? তো যারা এর উপর আস্থা পোষণ করে, এর উপর আস্থার শপথ করে, যেখানে কোরআন বাতিল করা হয়েছে, এবার বলেন যে তাদের ঈমান কোন পর্যায়ে থাকে?
বলেন আপনারা, তার ইমান কোন পর্যায়ে থাকে? আমি বলছি না, এত বড় কথা আমি কেন বলবো? এত বড় কথা তো আমার বলার দরকার নেই, আল্লাহ বলে দিয়েছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নাজিলকৃত বিধান দ্বারা বিচার কার্য পরিচালনা করে না, এরা কাফের। এটা আল্লাহর ফতোয়া, এটা বাইতুল ফালার ইমামের ফতোয়া নয়। সুতরাং বাইতুল ফালার ইমামের আগে আরো একজন রয়েছে, আরো দুইজন রয়েছে। একজন হচ্ছেন আল্লাহ যিনি এই ফতোয়া দিয়েছেন, আর একজন হচ্ছে যিনি এটা প্রচার করেছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সুতরাং এটা আমার ফতোয়া নয়, এটা আল্লাহ জানিয়ে দিয়েছেন, এরা জালেম, এরা ফাসিক, এরা কাফের। তো আপনি কার বিচার কার কাছে দায়ের করবেন? সুতরাং আমাদের শক্তি নাই হয়তো, অসৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, অসৎ কাজের নিষেধের যে তিনটা স্তর রয়েছে, হয়তো আমাদের এ শক্তি নাই। প্রথম যে স্তরটা, সেই স্তরের শক্তি আমাদের নাই। দ্বিতীয় স্তরের শক্তি, আমার কণ্ঠ যতক্ষণ পর্যন্ত বন্ধ না করা হবে অতক্ষণ পর্যন্ত আমার কণ্ঠ চলতে থাকবে। সেটা হলো যে শাতেমে রাসূলের ক্ষেত্রে একটাই বিধান, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে নবীকে গালি দিবে তাকে হত্যা করে ফেলো। এটা ইসলামের বিধান, এটা রসুলের হাদিস। মান সাব্বা নাবিয়ান, যে কোনো নবীকে, কোনো একজন নবীকে যে গালি দিবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, কারণ সে আল্লাহকে গালি দিল, কারণ আল্লাহ সর্বোত্তম চরিত্র দেখে নবুয়তি দিয়েছেন, আর সে গালি দিল মানে আল্লাহর সিদ্ধান্তকে সে চ্যালেঞ্জ করলো। সুতরাং তার বেঁচে থাকার অধিকার থাকে না। ইসলামী রাষ্ট্রের জন্য আবশ্যক, যদিও এখন ইসলামী রাষ্ট্র পৃথিবীতে, তো ইসলামী রাষ্ট্রের উপর আবশ্যক হচ্ছে তাকে হত্যা করা। এখন যদি কোনো মুসলিম, এটাও শরীয়তের কিতাবে লেখা রয়েছে, এটাও ফিকহের কিতাবাদিতে লেখা রয়েছে, যদি কোনো মুসলিম যখন দেখছে যে এটা কেউ করছে না, এ দায়িত্ব কেউ পালন করছে না, এখন কোনো মুসলিম যদি নিজে হাতে এটা তুলে নেয়, নিজে হাতে এই অপরাধীর শাস্তি দেয়, সে যদি এই চিন্তা করে যে আল্লাহর রসুলকে যে গালি দিয়েছে তার সঙ্গে আমি একসঙ্গে দুনিয়ায় থাকতে চাই না, হয় আমি থাকবো অন্যায় ও থাকবে, একসঙ্গে দুনিয়ায় বসবাস করতে চাই না। দুনিয়ার বিচারে আমার আপনার কাছে সে অনেক বড় অপরাধী হতে পারে, দুনিয়ার বিচারে অনেক কিছুই হতে পারে, কিন্তু আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে সে একেবারেই অপরাধী নয়। দেখেন, যখন মদিনাতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত অবস্থায় রয়েছে, যেখানে ইসলামের বিধান বাস্তবায়িত হচ্ছে, সেই ভূখণ্ডে একজন সাহাবী কি করেছেন? আল্লাহ নবী ফজরের সালাতের পরে বলতেছেন, গতকালকে রাত্রে আমার জন্য কে একটা উত্তম কাজ করেছ? সাহাবী দাঁড়িয়েছেন, অন্ধ সাহাবী ভয়ে ভয়ে দাঁড়িয়েছেন, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলছেন, কি বলো, খুলে বলো, ঘটনা কি? ইয়া রাসূলুল্লাহ, আমার দাসী, যার থেকে আমার মুক্তার মতো দুইটা সন্তান রয়েছে, কিন্তু সে আপনাকে গালাগালি করে, আমি বারবার নিষেধ করেছি কিন্তু শোনে না, যেহেতু সে মুসলিম না।
তো এই আমি বারবার তাকে নিষেধ করেছি, সে শোনে না। গতকালকে রাত্রে যখন সে আপনাকে গালি দিয়েছে, আমি তার উপর বালিশ চাপা দিয়েছি এবং পেটের ভিতর খঞ্জর ঢুকিয়ে দিয়েছি, দিয়ে ওকে হত্যা করে ফেলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পরে যে কথাটা বললেন, তিনবার একটা কথা বললেন, আলা ইন্না দামাহা হাদার, আলা ইন্না দামাহা হাদার, আলা ইন্না দামাহা হাদার। শুনে রাখো, এই যে রক্ত প্রবাহিত হয়েছে, এই যে রক্তপাত হয়েছে, এই রক্তপাত একেবারেই বৃথা, অর্থাৎ এই রক্তের কোনো মূল্য নাই, এর জন্য এই সাহাবী থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। তিনবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বললেন। বুঝতে পেরেছেন? তখন কি ছিল বিদ্যমান? খিলাফত বিদ্যমান ছিল। খিলাফতের বিদ্যমান অবস্থায় এই বিধান কে দিয়েছেন? আল্লাহ নবী। সুতরাং আজকের দুনিয়া অনেক কিছুই বলতে পারে, আজকের দুনিয়া অনেক তামাশা করতে পারে, কিন্তু আল্লাহর কাছে সত্যিকার অর্থে আল্লাহর কাছে সে একজন হিরো হিসেবে সাব্যস্ত হবে। বুঝতে পেরেছেন? তো এজন্য আমরা, আমাদের সেই শক্তি নাই, আমাদের সেই ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ তাআলা এই জাতীয় অপরাধ কর্মের যে দ্বিতীয় স্তর দিয়েছেন অন্যায়ের প্রতিবাদের, সেটা হলো মৌখিক প্রতিবাদ করে যাওয়া, করে যাওয়া তো করে যাওয়া, একবার এক মিছিল দিয়ে মিটিং দিয়ে শেষ করা, এই সমস্ত মতবাদেও আমরা বিশ্বাসী নই। কারণ হচ্ছে যে মৌলিকভাবে এটা বিশ্বাস করবেন যে যতক্ষণ পর্যন্ত আল্লাহর জমিনে এই নিকৃষ্ট কীট রয়েছে, ইমাম মালিকের ওই কথা প্রযোজ্য হচ্ছে, মা বাকাউল উম্মা বাদা শাতমি নাবিয়িহা, ওই উম্মতের বেঁচে থেকে লাভটা কি যার নবীকেই গালি দেওয়া হয়েছে। বাচ্চা হারুন আর রশিদ ইমাম মালিক রহিমাহুল্লাহর কাছে এই প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন। এছাড়াও আপনারা বুখারী খোলেন, মুসলিম খোলেন, সব কিতাবগুলাতে শাতেমে রাসূলের ব্যাপারে আল্লাহ নবীকে যারা গালিগালাজ করে, যেমন বুখারীর ভিতর বাবু কতলি আবি রাফে, বাবু কতলি কাব ইবনুল আশরাফ, কাব ইবনুল আশরাফের হত্যা, আবু রাফের হত্যা, এই যে অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায়গুলো বুখারী থেকে পড়ে নেন। সুতরাং আপনি যদি মুখ খুলতে চান, আল্লাহর ওয়াস্তে অনুরোধ, আপনাকে সম্মান করি, আপনাকে ভালোবাসি, ইসলামের জন্য আপনারা যারাই কাজ করছেন, আপনি যদি সঠিকটা বলে মুখ খুলতে না পারেন, অন্তত চুপ থাকেন, তাহলে সাধারণ মানুষ বিভ্রান্ত হবে না। কারণ চুপ থাকলে কোনো সমস্যা নাই, সবাইকে সব মাসলায় কথা বলতে হবে এটা জরুরি না, সব মাসআলায় সবাইকে কথা বলতে হবে এটা জরুরি না। সুতরাং আপনি চুপ থাকেন, এটাই আলহামদুলিল্লাহ ভালো হবে। আর যদি মুখ খুলতে হয় তাহলে ইসলামের যে মূল অবস্থান, ইসলামের যে মূল বিষয় রয়েছে, আপনি সেটা মানুষের সামনে স্পষ্ট করেন।